তোমরা যে ছয় দফা দাবি জানিয়েছো সেটার সাথে আমরা সম্পূর্ণ একমত। এটা সম্পূর্ণ সেনাবাহিনীর কতিপয় সদস্য তোমাদেরকে মারধর করেছে, এই ধরনের অভিযোগ আছে। আমরা সরকারের পক্ষ থেকে এর জন্য দুঃখ প্রকাশ করছি। তথ্য কেন্দ্র স্থাপন করা হবে, আজকে হবে, আজকে। এই ঘটনার জন্য যে যদি কারো কোনো দায় দায়িত্ব থাকে, এটা বিমান বাহিনীর পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে অত্যন্ত সম্মানজনকভাবে তারা যেই ধরনের সহায়তা চান, ক্ষতিপূরণ চান, পুনর্বাসন চান এবং তাদের ট্রমা সেন্টার সাপোর্ট চান, সব কিছুর ব্যবস্থা করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে বিমান বাহিনীকে জানিয়ে দিব, এক প্রশিক্ষণ বিমান যাতে এখানে তাদের প্রশিক্ষণ না নেয়, যাতে তারা এই এলাকা থেকে সরে যায়। আমরা বিমান বাহিনীকে জানিয়ে দিব এটা কমার্শিয়াল প্লেন। সেনাবাহিনীর কতিপয় সদস্য তোমাদেরকে মারধর করেছে, এই ধরনের অভিযোগ আছে, এর জন্য দুঃখ প্রকাশ করছি এবং তোমাদের কাছে ক্ষমা চাবে অবশ্যই আমরা এটা আশা করি। চব্বিশ তারিখের পরীক্ষা স্থগিত করা হয়েছে।